চলে আসছি ক্লাস এইটের আবার রাইটিং স্কিলের ভিডিও নিয়ে। আমাদের টোটাল সেট কমপ্লিট হয়ে গেছে, তো আমি চলে আসছি সেট নাম্বার 2 এর রাইটিং স্কিলে। দেখো, সেট নাম্বার ওয়ানে যে রাইটিং স্কিল আছে এটা অলরেডি আমাদের কাছে আছে, করেছি এর আগেও টেস্টে। আর আছে আরেকটি the festival of Bengal, যদি এটা দরকার পড়ে অবশ্যই একটা মেসেজ করবে, আমি এটা ভিডিও দিয়ে দিব। তো মনে হয় এটাও সবার কাছে থাকার কথা, এটাও হয়তো এর আগে ফার্স্ট বা সেকেন্ড টার্মে হয়তো ছিল, আমার ঠিক তাই মনে পড়ছে না। তো আমরা করব সেট নাম্বার 2 এর রাইটিং স্কিল। এখানে দুটো রাইটিং স্কিলই করাবো। বলছে এখানে প্রথমটি যে write a autobiography of a pulled rickshaw, মানে রিক্সার যে টানা সেই বিষয়ে আত্মজীবনী লিখতে বলা হয়েছে। হলো, তাহলে চলো দেখে নিই। হেডিং দেওয়া হলো a pulled rickshaw. I am pulled a pulled rickshaw, আমি রিক্সা টানি। I was born in a small workshop in Kolkata. আমার জন্ম হয়েছে কলকাতার একটি ছোট্ট কারখানায়। My body is made of wood, আমার পুরো শরীরটা হচ্ছে তৈরি কাঠের। And my wheels are made of rubber, এবং আমার চাকাগুলো হচ্ছে রাবারের তৈরি। I have seen many people in my life, আমি আমার জীবনে প্রচুর লোক দেখেছি। Some are rich, কেউ হচ্ছে খুব ধনী, and some are poor, কেউ খুব গরিব। I have carried happy people and sad people, আমি আমার সাথে সবসময় যারা খুব খুশি লোকজন তাদেরকেও বহন করেছি এবং যারা দুঃখী তাদেরকেও বহন করেছি। I have carried people to hospitals, schools and offices, আমি তাদেরকে হসপিটালও নিয়ে গিয়েছি, স্কুল এবং অফিসেও নিয়ে গিয়েছি। I have also carried people to their last resting place, আমি তাদেরকে নিজের শেষের যে একটা বিশ্রামাগার সেখানেও তাদেরকে বহন করে নিয়ে গিয়েছি। I have seen the city grow, আমি শহরকে বড় হতে দেখেছি, মানে উন্নত হতে দেখেছি, অ্যান্ড চেঞ্জ, এবং তার পরিবর্তনও দেখেছি। I have seen the old buildings being replaced by new ones, আমি দেখেছি যে পুরনো বিল্ডিংগুলোকে কীভাবে নতুন একটি সুন্দর বিল্ডিংয়ে তৈরি করা হয়। I am old now, আমি এখন বৃদ্ধ হয়ে গেছি, and my body is weak, আমার শরীরও খুব দুর্বল। I am not use as much as I used to be, আমি এখন আর আগের মতন ওরকম সেইভাবে কাজ করি না। But I am happy, কিন্তু আমি খুব খুশি। Happy that I have served people all my life, কারণ আমি সমস্ত লোকজনকে আমার জীবনে সবাইকে কি সেবা করে গিয়েছি। তো হয়ে গেল আমাদের এ পুলড রিক্সা এই সম্পর্কে একটি অটোবায়োগ্রাফি। এরপরে চলে আসছি আমরা আমাদের নেক্সট রাইটিংয়ে।
2 নাম্বার মানে 7 নাম্বারের রাইটিং স্কিলটা বলছে, write a letter to your younger sister. তোমার ছোটো বোনকে তুমি একটি চিঠি লিখবে, telling her about the importance of learning martial arts and tricks of self defence to protect herself in any situation. তোমার বোনকে একটি চিঠি লিখবে যেখানে মার্শাল আর্ট এবং তার যে কিছু ট্রিক্স আছে সে এবং সেলফ ডিফেন্সের যে কিছু ট্রিক্স আছে, এটা তোমাদের তার জীবনে কিভাবে বিভিন্ন অবস্থায় কিভাবে তাকে প্রোটেক্ট করবে, বাঁচিয়ে রাখবে, সেই সম্পর্কে তোমাকে একটি চিঠি লিখতে বলা হয়েছে। তাহলে চিঠিটা শুরু করলাম, লিখবো my dear sister. তার আগে বলে দিই ওপরের অ্যাড্রেসটি হবে এখানে তোমার নিজের অ্যাড্রেস হবে। আর তো শুরু করলাম, সিস্টার এখানে বোনের নাম দেবে। I hope this letter finds you well. আমার মনে হয় এই চিঠিটা তোমাকে খুব ভালো রাখবে। I am writing to you today. আমি আজ তোমাকে লিখছি because I have been thinking a lot. আমি আজ তোমাকে চিঠি লিখছি তার কারণ আমি খুব চিন্তা করেছি, অনেকটাই চিন্তা করেছি যে অ্যাবাউট you, তোমার সম্পর্কে, অ্যান্ড your safety, এবং তোমার সেফটি মানে তোমার নিজেকে বাঁচিয়ে রাখার, especially as you grow older, যখন এখন তুমি ধীরে ধীরে বড় হবে। I want to talk something very important. আমি তোমাকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। Learning self defence is not just about physical strength. Self defence মানে হচ্ছে নিজেকে রক্ষা করা, তা একমাত্র শুধু ফিজিক্যাল স্ট্রেংথ মানে শারীরিক শক্তি না। Martial art teach you discipline. Martial art তোমাকে ডিসিপ্লিন দেখাবে, ফোকাস এবং তোমার লক্ষ্য স্থির রাখতে হবে, and how to stay calm, এবং নিজেকে কীভাবে তুমি আনন্দে রাখবে, ইন ডিফিকাল্ট সিচুয়েশন, বিভিন্ন অবস্থায়। These skills are invaluable. এগুলো প্রচণ্ড পরিমাণে গুরুত্বপূর্ণ এই দক্ষতাগুলো। Not just for physical safety, শুধু একমাত্র যে আমাদের শারীরিক দিক থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখা, সেফটি রাখার জন্য যেগুলো শিখতে হবে দক্ষতাগুলো, সেটা ঠিক না, but for all aspects of your life, কিন্তু তোমার জীবনের প্রতি পদক্ষেপে এটি খুব জরুরি। I truly believe that, আমি একদম বিশ্বাস করি যে this is one of the best thing, এটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ জিনিস, you can do for yourself, তুমি নিজের জন্য এটা করতে পারবে। It's a gift of strength, এটা শক্তির একটি উপহার, and security that will last a life time, এবং তোমার জীবনে এটি সবথেকে বড় security. Take care of yourself and stay safe. নিজেকে যত্ন রেখো এবং বাঁচিয়ে রেখো। উইথ লাভ your name, এখানে তোমার নাম লিখবে আর এখানে তোমার বোনের অ্যাড্রেসটা দিবে যেখানে তুমি দিচ্ছ। তো হয়ে গেল আমাদের যে চিঠিটা। তো দেখে নাও, আর যদি তোমাদের উপকারে লাগে অবশ্যই এটি লাইক করো, সাবস্ক্রাইব করতে ভুলো না চ্যানেলটি, আর এটি পারলে বন্ধুদের মধ্যে আরও বেশি বেশি করে শেয়ার করে দাও। তা রাখছি এ পর্যন্তই।